আপকামিং ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে প্রস্তুতি শুরু করেছে ইলেকশন কমিশন। এইমাত্র যে সংবাদটি পেলাম তা হলো এই সপ্তাহের মধ্যেই তফসিল ঘোষণা হতে যাচ্ছে। তার মানে এই যে এখন নির্বাচন পূর্ববর্তী একটা গুরুত্বপূর্ণ সময়, এই গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াচ্ছে জাতীয় পার্টি। আমার কাছে মনে হচ্ছে এই সময়ে জাতীয় পার্টি আগামীর নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ ট্রাম্প কার্ডে পরিণত হবে। মানে হলো যে জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না। যদি জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সেটা রীতিমতো বুমেরাং হয়ে যাবে। রাজনীতির মাঠে, ভোটের মাঠে যত হিসেব নিকাশ রয়েছে সবকিছু এলোমেলো হয়ে যাবে। অর্থাৎ 24-এর অভ্যুত্থানের পর যে রাজনৈতিক দলগুলো মাঠে আছে, নিজেদেরকে নির্বাচনের জন্য প্রস্তুত করছে, এই দলগুলোকে নিয়ে যে ভোটের মাঠে একটা ইকুয়েশন তৈরি হয়েছে, বিভিন্ন জরিপ বা জরিপের ফলাফল থেকে ইকুয়েশন এসেছে যে কারা কতগুলো আসন পেতে পারে, কারা সরকার গঠন করতে পারে, এই যে একটা সম্ভাবনার ইকুয়েশন তৈরি হয়েছে, এই সব কিছু এলোমেলো হয়ে যাবে যদি জাতীয় পার্টি নির্বাচনে আসতে পারে। তার মানে এক কথায় যদি আমি বলি যে জাতীয় পার্টি আগামীর নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে সেটা কিছু কিছু দলের জন্য পৌষ মাস হবে, আর কিছু দলের জন্য সেটা সর্বনাশ হয়ে দাঁড়াবে। কিন্তু এখন আলোচনার বিষয় হলো জাতীয় পার্টি নির্বাচনে আসতে পারবে কিনা। যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কারণ গত কয়েকদিন আগে, এই 2-3 দিন আগে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব বলেছে নির্বাচনে অংশ নিতে পারবে জাতীয় পার্টি। তাছাড়া বলছে এই রানিং সপ্তাহের মধ্যে তফসিল ঘোষণা করবে। তো তফসিল ঘোষণা হয়ে গেলে তো আর কোনো একটা দলকে নিষিদ্ধ করতে পারবে না বা নির্বাচন থেকে সাইড করে রাখতেও পারবে না। আর এই যে এক সপ্তাহ বাকি আছে তফসিলের, এই এক সপ্তাহের মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি নিয়ে আবার মাঠে কিছু হবে পূর্বের ন্যায়, এমন পরিবেশও তো মনে হচ্ছে না পরিবেশ পরিস্থিতি রাজনৈতিক অবস্থা দেখে। তার মানে বলতে হয় যে জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি নিয়ে যে বিভিন্ন সময়ে মিছিল, মিটিং, মারামারি, পিটাপিটি হলো, সেক্ষেত্রে মাঝখান থেকে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর আহত হলো ফাও। বেচারা কিন্তু ওই সময় গুরুতর লেভেলের আহত হয়েছিল, এক কথায় বলা যায় মৃত্যুর মুখ থেকে তিনি ফিরে এসেছেন। বাট জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে বলা যায়। তো এই বিষয়টা নিয়ে দর্শক শ্রোতা আলোচনা করব যে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করলে সেটা কার জন্য পৌষ মাস হবে আর কার জন্য সর্বনাশ হবে।
দেখুন, বাংলাদেশে রাজনীতির মাঠে যে একটা প্রথা বা কালচার তৈরি হয়েছে যে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হলো দুটো, BNP এবং আওয়ামিলীগ। এছাড়াও আরও দুটো গুরুত্বপূর্ণ দল আছে, একটা হলো জামাতে ইসলামী আর একটা জাতীয় পার্টি। তো এই জামাতে ইসলামী এবং জাতীয় পার্টিকে আমি মনে করি এরা হলো হেল্পিং পার্টি বা অক্সিলিয়ারি পার্টি। কারণ বিগত বছরগুলোর যে নির্বাচন বাংলাদেশে, সেই নির্বাচনের ফলাফল, সরকার গঠন করা, সেই হিস্ট্রি যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাই জাতীয় পার্টি এরশাদের নেতৃত্বে যখন সরকার গঠন করেছিল সেই সময়টা ব্যতীত বাকি সময়ের বেশিরভাগ সময়ই জাতীয় পার্টি আওয়ামী লীগকে সরকার গঠনের ক্ষেত্রে হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করেছে, অক্সিলিয়ারি ফোর্স হিসাবে কাজ করেছে। অপরদিকে জাতীয় পার্টি মানে জামাতে ইসলামও বেশিরভাগ সময় BNP কে সরকার গঠনের ক্ষেত্রে হেল্পিং হ্যান্ড বা অক্সিলিয়ারি ফোর্স হিসাবে কাজ করেছে। কিন্তু 24-এর অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন হয়, মোড় ঘুরে যায়। আওয়ামী লীগের মতো একটা প্রধান রাজনৈতিক দল আউট অফ পলিটিক্সে পড়ে যায়। তার মানে প্রধান রাজনৈতিক দল হিসাবে থাকে BNP. আর ওই যে হেল্পিং হ্যান্ড, হেল্পিং পার্টি ছিল, তার মধ্য থেকে জামাতে ইসলাম এখন BNP'র প্রধান কম্পিটিটর হয়ে যাচ্ছে, হয়ে দাঁড়িয়েছে। তার মানে এখন আগামীর নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতির মাঠে প্রধান দুটো দল হয়ে যাচ্ছে BNP এবং জামাতে ইসলামী। তাহলে যে আরেকটা গুরুত্বপূর্ণ হেল্পিং পার্টি ছিল জাতীয় পার্টি, তার কি অবস্থা? এইটা নিয়েই বলছি যে জাতীয় পার্টি নিয়ে এখন আলোচনা আসবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু আলোচনাই আসবে না, নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে রীতিমতো বুমেরাং হয়ে যাবে। কি হবে দেখুন সেটা। কেন বলছি যে যত জরিপ, যত ফলাফলের প্রত্যাশা, সম্ভাবনা তৈরি হয়েছে, সবকিছু ভেঙে যাবে। কেন বলছি? কারণ হলো 24-এর অভ্যুত্থানের পর একটা জিনিস আমরা লক্ষ্য করেছিলাম, জামাতে ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল আওয়ামী লীগকে তারা ক্ষমা করে দিয়েছে। এছাড়াও বলেছিল যে বারবার ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, তারা আমার ভাই, ভাইদেরকে ফ্যাসিস্ট বলবেন না, এই ধরনের বক্তব্য রেখেছিল। কেন রেখেছিল? কারণ আওয়ামী লীগের ভোট ব্যাংকটা খুব দরকার। আওয়ামিলীগ আউট অফ পলিটিক্সে পড়ে গেছে, আওয়ামিলীগ আউট অফ পলিটিক্সেই থাকুক, তাদেরকে নিষিদ্ধ করতে হবে, ইলেকশনে আসতে দেওয়া যাবে না, বাট তাদের ভোট ব্যাংকটা দরকার। কিছুদিন আগে আমি আলোচনা করেছিলাম একটা পর্বে আপনাদের সাথে যে আগামীর নির্বাচনের অন্যতম ট্রাম্প কার্ড হতে যাচ্ছে আওয়ামী লীগের ভোট ব্যাংক। তাই আওয়ামী লীগের ভোট ব্যাংক ক্যারি করার জন্য এই দৌড়ে নেমেছে জামাতে ইসলাম এবং BNP উভয় দল। বাট জামাতে ইসলাম এই দৌড়ে অনেকটা সফল হয়েছিল, BNP অতটা সফল হতে পারেনি।
কারণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকেই জামাত যেভাবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছে, ফ্যাসিস্ট বলতে না বলছে, বা দর্শক শ্রোতা আপনারা যদি আপনাদের নির্বাচনী এলাকার দিকে একটু তাকান, আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশি সেফ অ্যান্ড সিকিউর পেয়েছে কোন দলের কাছ থেকে? BNP'র কাছ থেকে না জামাতের কাছ থেকে? জামাত শিবির আওয়ামী লীগকে বেশি শেল্টার দিয়েছে, আশ্রয় দিয়েছে এবং কোনো ধরনের টর্চার করেনি বা খুব কম করেছে, হামলা মামলা খুব কম করেছে জামাত শিবিরের লোকজন আওয়ামী লীগের নেতাকর্মীর উপরে। এবং এটা একদম প্রকাশ্যে জামাতের আমির সাহেবই বলেছে এই কয়েকদিন আগে, বলেছে যে গত 1.5 বছরে কোনো প্রতিশোধ নেয়নি জামাত। কেন নেয়নি সেটা তো জানি, সুসম্পর্ক তৈরি করতে হবে, ভোট ব্যাংকটা লাগবে। আর এই দৌড়ে BNP কিছুটা পিছিয়ে পড়েছিল। তো পিছিয়ে পড়ার পরেও তারা কিন্তু বিভিন্ন সময়ে আশ্বাস দিয়েছে আওয়ামী লীগকে। যদি আমরা একটু দেখি, কিছুদিন আগে BNP'র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য, তিনি তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁয়ে গিয়ে বলেছিলেন, আওয়ামিলীগ যেভাবে মামলা করেছে আমরা সেভাবে করতে চাই না, যদি হয়েও থাকে আপনাদের কথা দিচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেব, আমরা প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না। তার মানে তারাও এই ভোট ব্যাংকে, আওয়ামী লীগের ভোট ব্যাংক ক্যারি করার দৌড়ে নেমেছিল, কিন্তু পারেনি। কেন? কারণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা মামলা, টর্চার, অত্যাচার, নির্যাতন যতটা মুখোমুখি হয়েছে, বেশিরভাগ হয়েছে BNP'র নেতাকর্মীদের প্রতিশোধ। BNP'র নেতাকর্মী অনেক প্রতিশোধ নিয়েছে, এখনো নিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে, কিন্তু জামাত শিবির এই ক্ষেত্রে সফট ছিল। তো এবার মনে হয় বিষয়টা বোঝাতে পেরেছি যে আওয়ামী লীগের ভোট ব্যাংক জামাত ভালোভাবেই কন্ট্রোলে নিয়েছিল, আওয়ামী লীগকে আশ্বস্ত করতে পেরেছিল যে জামাতকে ভোট দিলে জামাত কখনোই আওয়ামী লীগের উপরে প্রতিশোধমূলক হবে না, আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে শেল্টার দিবে, তাদেরকে সেফ অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত করবে। বাট এবার আসি মূল জায়গায়, জাতীয় পার্টি। এবার একবার ভেবে দেখুন তো যে এই অবস্থায় যে আওয়ামী লীগের ভোট ব্যাংক মোটামুটি জামাতমুখী, BNP আওয়ামী লীগের ভোট ব্যাংক টানতে পারেনি, এই অবস্থায় যদি জাতীয় পার্টি নির্বাচনে আসতে পারে তাহলে আওয়ামী লীগের ভোট ব্যাংক কোন দিকে যাবে একটু বলেন। কারণ এই জাতীয় পার্টি বিগত অনেকগুলো নির্বাচনে আওয়ামী লীগকে সরকার গঠন করতে হেল্পিং হ্যান্ড হিসাবে জাতীয় পার্টি কাজ করেছে, বা প্রশ্নবিদ্ধ শেখ হাসিনার বিগত 2-3টি নির্বাচনে সেই মানে বৈধতা দিয়েছে এক কথায় এই জাতীয় পার্টি। তো সেক্ষেত্রে তো জাতীয় পার্টি কি আওয়ামিলীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীরা সেফ অ্যান্ড সিকিউর জোন মনে করবে?
জামাতকে তো মনে করেছিল BNP'র অত্যাচারের মুখে পড়ে, BNP'র নির্যাতনের মুখে পড়ে যে জামাতই আমাদের জন্য সেফ অ্যান্ড সিকিউর, কিন্তু জামাতের চেয়েও আরেকটা সেফ অ্যান্ড সিকিউর জায়গা তৈরি হবে আওয়ামী লীগের জন্য, জাতীয় পার্টির ভোট বক্স। তার মানে এবার বুঝতে পারছেন যে আওয়ামী লীগের ভোটগুলো যদি ঘোষণা দিয়ে জাতীয় পার্টির বক্সে ঢুকে যায়, তাহলে যে সর্বনাশ বলেছিলাম, সর্বনাশটা কার হবে বুঝতে পারছেন? সর্বনাশটা হবে জামাতে ইসলামের। আর পৌষ মাস কার হবে? ডিরেক্টলি পৌষ মাস হবে BNP'র, কারণ BNP এমনিতেই জামাতে ইসলামের মানে আওয়ামী লীগের ভোট টানতে পারেনি, ভয় ছিল যে ভোটগুলো সব জামাতের বক্সে চলে যায় কিনা। তো সেখান থেকে অন্তত BNP একটা নিঃশ্বাস নিতে পারবে যে না, অন্তত আওয়ামী লীগের ভোট জামাতের বক্সে পড়ছে না। আর ইনডিরেক্টলি পৌষ মাস হবে আওয়ামী লীগের, কারণ আওয়ামিলীগ জাতীয় পার্টিকে ভোট দিয়ে, ঘোষণা দিয়ে ভোট দিয়ে জাতীয় পার্টিকে ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারবে আগামীর সংসদে। আর জামাতে ইসলামের জন্য আরো একটা সর্বনাশের খবর, সেটা হলো যে জামাতে ইসলামের রাজনীতির মাঠে যে একটা ইকুয়েশন এসে দাঁড়িয়েছিল, সবাই এটাই ভাবতেছিল যে জামাতে ইসলাম ক্ষমতায় যেতে না পারলেও ভালো একটা আসন সংখ্যা নিয়ে আগামীর সংসদে প্রধান বিরোধী দল হতে যাচ্ছে। নামে নামে মাত্র কোনো বিরোধী দল না, ভালো পরিমাণে আসন সংখ্যা নিয়েই একটা বিরোধী দল তারা হবে। বাট সেই জায়গায়ও জামাতের মনে হয় সর্বনাশ হবে যে আওয়ামিলীগ। কারণ দেখুন, এই 24-এর অভ্যুত্থানের পূর্বের কথা যদি একটু ভাবি, যে তখনকার সময়েও কিন্তু জামাতে ইসলামের ভোট ব্যাংকের চেয়ে জাতীয় পার্টির ভোট ব্যাংক বেশি ছিল। তো সেই জাতীয় পার্টির ভোট ব্যাংক তো আর হাওয়া হয়ে যায়নি, এখনো আছে। অভ্যুত্থান পরবর্তী সময়ে এই পরিস্থিতিতে এসে, রাজনীতির পট পরিবর্তনে এসে জামাতের ভোট ব্যাংকও বেড়েছে, কারণ জামাত, চরমোনাই সহ আরো কতগুলো ধর্মভিত্তিক দলকে নিয়ে একটা ঐক্য বা মোর্চা গঠন করতে চায়, সেক্ষেত্রে তাদেরও ভোট ব্যাংক বেড়েছে। বাট জাতীয় পার্টির ভোট ব্যাংক তো আগে থেকেই জামাতের চেয়ে বেশি ছিল। সেই ভোট ব্যাংক আওয়ামিলীগ যদি ঘোষণা দিয়ে ভোট জাতীয় পার্টিকে দেয়, তাহলে আগামীর নির্বাচনে এই জামাতে ইসলামের প্রধান বিরোধী দল হওয়ার জায়গায়ও তাদের চ্যালেঞ্জের মুখে পড়া লাগতে পারে, এবং সেই জায়গায়ও জামাতে ইসলামের জন্য এটা সর্বনাশ বয়ে আনতে পারে। তো এবার মনে হয় দর্শক শ্রোতা আপনারা ক্লিয়ার যে আগামীর নির্বাচনে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে বা এখনকার এনভায়রনমেন্টে মনে হয় যে অংশগ্রহণ করতে পারবে, সেক্ষেত্রে পৌষ মাস কোন কোন দলের জন্য আর সর্বনাশ কোন কোন দলের জন্য। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।